শাহি হালিম পরিবেশনও করা হয়েছে একদম শাহি স্টাইলে। বাবল টি বা বোবা টি, এটার স্পেশালিটি কি, এটা কেন এত হাইপে? সেদিন আমরা এই বাবল টি খেতে চলে গিয়েছিলাম উত্তরা আড্ডা জোনে। ইন্টারনেট ফেসবুকে দেখে প্রিয় লাস্ট অনেকদিন যাবতই বায়না ধরছিল যে এই বাবল টি খাওয়ার জন্য। আমরা দুইটা ড্রিঙ্কস নিয়েছি, একটা হচ্ছে বোবা মিল্ক টি আর এটা হচ্ছে চকলেট বোবা। ড্রিঙ্কসটা আমার হাতে আসার পর দেখলাম নিচে কিছু বলের মতো দেখা যাচ্ছে, আমার এটা হচ্ছে চকলেট বোবা। তো ড্রিঙ্কসটা খাওয়ার পর আমার কাছে মনে হলো নর্মাল চকলেট কোল্ড ড্রিঙ্কসগুলো যেমন হয় এমনই, আর বাবলের আমি আলাদা কোনো স্পেশালিটি খুঁজে পেলাম না। আর প্রিয়র হাতে এটা হচ্ছে মিল্ক চকলেট বোবা, এটার এক একটার প্রাইস ছিল একশো আশি টাকা করে। বাবল টি এর মূল উপাদান হচ্ছে এই বাবলগুলা। তো এই বাবলের স্পেশালিটি কি কারো জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে রাবারি টাইপের একটা কিছু মনে হলো, স্পেশাল কিছুই মনে হলো না। আর ড্রিঙ্কস তো অ্যাজ ইউজুয়াল যেমন ড্রিঙ্কস হয় এরকম। তো এই জিনিস খেয়ে আমার একদমই মন ভরেনি। তো আড্ডা ফুড জোনে তো অনেকগুলো স্টল আছে, তো এখানে দেখলাম শাহি হালিম আছে, তো আমরা একটা শাহি হালিম অর্ডার করে দিলাম। সাথে অর্ডার করে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস। এগুলো খেতে খেতেই আমাদের শাহি হালিম চলে আসছে। এটার দাম ছিল দুশো টাকা। এটা হচ্ছে দুইজনের কোয়ান্টিটিতে ছিল। এটার উপরে যে পরিমাণ বেরেস্তা দিয়েছে এটা দেখেই তো আমার পুরো মন ভরে গেছে। রোজা ছাড়া কেন যেন হালিম খুব একটা খাওয়া হয় না, কিন্তু সেদিন হালিমের স্টলটা দেখে আমার কাছে মনে হলো আমি হালিম খাবো। আর খেয়ে দেখলাম ওনাদের হালিমটা আসলেই মজার। সাথে একটু লেবু চিপে নিয়েছিলাম, হালিমের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায় লেবুর রসে। বাবলটি খেয়ে মন না ভরলেও এই শাহি হালিম খেয়ে মন ভরে গেল। এই আড্ডা ফুড কোর্টটা আপনারা উত্তরা শাহ মখদুম অ্যাভিনিউতেই পেয়ে যাবেন।